সবকিছু গুছিয়ে গাছিয়ে রেখে যাওয়ার সময় চলে এসেছে। এক এক করে বাড়ির যত কাজ আছে সবকিছু শেষ করে ফেলছি। আপনারা আর কয়েকদিনের মধ্যেই একটা খুশির খবর শুনতে পাবেন আলহামদুলিল্লাহ।
লা
নিজের বাড়ি নিজের শান্তির জায়গাটা গুছিয়ে রেখে যেতে পারছি, এটাই অনেক।
আ
আমি হসপিটালে থাকা অবস্থায় পলাশের যেন কষ্ট না হয়, কোথায় কোনটা রেখে গেলে সুবিধা হবে, আজকে সব সেই ব্যবস্থা করে রেখে চলে যাব, যাতে কোনো জিনিস খুঁজে পেতে তার কষ্ট না হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন থেকেই পলাশের রুমটা একদম গোছগাছ করে রেখে যাব ভাবছিলাম, তবে হচ্ছিলই না। আর যেহেতু ব্যাগপত্র গোছানো শুরু করে দিয়েছি তাই সব এলোমেলো হয়ে আছে। আর এখন আমাকে এত বেশি গরম লাগে তাই বাইরের কোনো কাজ আমি করতেই পারি না। রুমের মধ্যে এসি দিয়ে হলেও আমাকে এই কাজগুলো আজকে করতেই হবে। পলাশের যত যাবতীয় কাপড় চোপড় ছিল সবগুলো আমি আয়রন করে নিয়ে এসেছি, এখন এক এক করে সব রেখে দিব জায়গা মতো। আর বাইরের কাজটা আমি দিয়েছি পলাশকে, যেহেতু ড্রয়িং রুমটা সুন্দর মতো সাজিয়ে রাখতে হবে। আমার সোফাটা প্রায় চার মাস পর্যন্তই ফাঁকাই পড়ে আছে, কোনো কাভার পরায়নি। ফেসবুকে ঘুরে ঘুরে একটা পেজ থেকে নতুন কাভারটা দেখে আমি আর থামতে পারিনি।
এ
এত বেশি সুন্দর কালার আর এত ভালো একটা কাপড় পেয়েছি। হানি কম্বো এই কাপড়টার নাম শোনার পরেই মনে হয়েছে এটা নেওয়াই লাগবে।
আল
আলহামদুলিল্লাহ কাপড়টা হাতে ধরার পরে আরো বেশি ভালো লাগছিল।
এত
এতদিন যত কাভার পরিয়েছি তার মধ্যে এটা আমার কাছে বেস্ট লেগেছে। আর এটার ফিটিংটাও ছিল অনেক বেশি সুন্দর, পলাশ কি সুন্দর মতো ফিট করে দিয়েছে। বাসায় এখন নতুন নতুন গেস্ট আসবে, তাই ড্রয়িং রুমটা সুন্দর মতো পলাশকে সাজিয়ে দিতে বলেছি। আর এই কাভার সেটটা আমি নিয়েছিলাম একটা ফেসবুক পেজ থেকে, আবরণ থেকে, যেটা আমার ডেসক্রিপশনে পেজটা মেনশন করে দিব, যেন আপনারাও এই নতুন কাভারটা খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। আর সামনে চলে আসছে শীতকাল, এই সময় কাভার পরিয়ে রেখে বসতে অনেক বেশি ভালো লাগে। যাক, চার মাস পরে আমার এই সোফাটা ঢাকা পড়লো কাভার দিয়ে, খুবই সুন্দর লাগছিল। আমি যেহেতু এখন ভারী কাজ তেমন একটা করি না, তাই সোফা টেনে এই কাপড়গুলো আমি পরাইনি, পলাশই সব কাজ করেছে।
এই
এই হানি কম্বো কাভারটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আবরণ ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে। আপনি সোফার মাপ অথবা ছবি পাঠালে তারা সেভাবে মেক করে দিবে। আমার ভিডিও ডেসক্রিপশনে যে পেজটা দেখছেন সেখান থেকে আপনারা পেয়ে যাবেন এই কাভারগুলো, বিভিন্ন কালার অনুযায়ী নিতে পারবেন পছন্দ মতো। পুরো বাড়িটাকে গুছিয়ে গেছে ঝেড়ে সবকিছু রেখে যাচ্ছি যেন এসে অনেক কষ্ট না হয়। মাশাআল্লাহ ড্রয়িং রুমটা এখন বেশি সুন্দর লাগছিল, যখন কাভারটা পরানো শেষ হয়েছে তখন অনেক বেশি সুন্দর লাগছে। এইদিকে এই কাজ শেষ হয়ে গেলেও আমার কাজ কিন্তু শেষ হয়নি। পলাশের রুম আমি যতক্ষণ না একদম পরিষ্কার করছি ততক্ষণ বের হব না। ওর যত পাঞ্জাবি সব আয়রন করে রেখে দিলাম, শার্ট প্যান্ট সবকিছু রেখে দিয়েছি। বাসায় আমি না থাকলেও যেন হাতের নাগালে সবকিছু পেয়ে যাই। আসলে বাড়িতে যখন মেয়ে মানুষ থাকে না, ছেলে মানুষ কোনটা থেকে কোনটা নিয়ে কি করে রাখে, তাই আমি টুকিটাকি সবকিছু বুঝিয়ে রেখেই যাচ্ছি। বাবুর সবগুলো প্রোডাক্টের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলোই আমি হসপিটালের ব্যাগে নিয়ে নিয়েছি। অন্য কাজে হাত না দিলেও আমি আমার ঘর গোছানোর কাজে কাউকে হাত দিতে দিই না, কারণ এই কাজটা আমার নিজের করতে বেশ ভালো লাগে। আর আমার কাছে মনে হয় আমি কোথায় কোনটা রাখবো সেটা একান্ত আমার ব্যাপার, তাই শুধুমাত্র এই কাজটা আমার নিজেকে করতেই বেশ ভালো লাগে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু একেবারেই শেষ সময়, কিছুদিনের মধ্যে আপনারা একটা খুশির খবর পেয়ে যাচ্ছেন। অনেক আপুরা হয়তো বা খারাপভাবে নিয়েছেন, কেউ কেউ ভালোভাবে নিয়েছেন, কিন্তু কি করব বলেন, আমাদের কাজই হচ্ছে ভিডিও মেক করা, কন্টেন্ট ক্রিয়েট করা, যেখান থেকে আমরা আর্নিং করি। তো সেটা যদি বন্ধ রাখি তাহলে আমাদের কাজ যদি বন্ধ থাকে তাহলে কি হবে বলেন? আমরা যখনই যেই পরিস্থিতিতে থাকি না কেন আমাদেরকে সেভাবেই চলতে হয়। আজ একটা যদি চাকরি করতাম তাহলে সেই জায়গাতেও আমাকে আট ঘন্টা ডিউটি করতে হতো, তাহলে চাকরিটা কি ছেড়ে দিয়ে নিজে ঘরে বসে থাকতাম বলেন? যাদের খুব বেশি খারাপ লাগবে তারা কটু কথা না বলে ব্লক করে দিয়েন, আর যারা আমাকে ভালোবাসেন তারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ড্রয়িং রুমটা, পলাশের রুমটা কেমন সাজানো হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।